পাত বসাতে হবে, তখন অপারেশন করতে হবে। মাথায় তো 5টা স্টিচ আছে। সবাই pray করো যেন খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায়।
এই দেখে আমার জামাই আমাকে বলছে তুমি সাবধানে হাঁটাচলা করো, তুমি পড়ে যেও না, তোমাকে তুলতে পারবো না আমি।
নিজের কেটে গেলে জানা লাগে না, আপনজনদের সামান্য একটু চিড়ে গেলে তার থেকে কয়েকশো গুণ বেশি ব্যথা হয়।
Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি। তবে আজকের দিনের শুরুটা আমাদের জন্য একদমই ভালো নয়, আমাদের জন্যও ভালো নয়, তপদের জন্য তো একদমই ভালো নয়, আর সৌরদের জন্য তো একেবারেই ভালো নয়। মানে সকালের শুরুটাই এত খারাপ একটা খবর দিয়ে হয়েছে, একটা বিপদের মধ্যে দিয়ে হয়েছে যে সত্যি বলছি কারোরই আর কি মন মেজাজ সকাল থেকে ভালো নয়। আমি ব্লগ করতামও না আজকে, তবে মনে হলো তোমাদেরকে বলাটা দরকার। তার কারণ এরপরে অনেক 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 নিউজ তোমাদের দেওয়ার রয়েছে। একটা ভালো নিউজ দেওয়ার ছিল, যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম যে না ঠিক সময় আসুক তোমাদেরকে বলবো, ভালো একটা নিউজ আছে, সেটার জন্যই অপেক্ষা করছি। সেই ভালো নিউজটাই তোমাদেরকে এখনও শেয়ার করে উঠতে পারিনি, তার আগে তোমাদের সাথে এরকম একটা নিউজ আমাকে শেয়ার করতে হচ্ছে। কথাটা না বললেই নয়, কারণ জিনিসটা এতটা লেন্দি, সেই প্রসেসের মধ্যেই আরও আমাদের ভালো নিউজ রয়েছে, ভালো কাজ রয়েছে। দিনটা সত্যি খারাপ, মানে জানি না এই বছরটা মানে প্রতি বছরই মনে হয় না এই বছরটা বেশি খারাপ, তারপরের বছর যখন আসে তখন বলছে না এইটা বেশি খারাপ। ওই পুজোর সামনে আর এতগুলো খারাপ নিউজ পাচ্ছি একটার পর একটা, মানে কিছুই আর কি ভালো লাগছে না। যাই হোক, যেটা বলার, সৌরদার মা আর কি সকালবেলা ঘুমের মধ্যেই খাট থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, তার সাথে ডান হাতেও আর কি চোট পেয়েছে। যারা আমার ব্লগ দেখো তারা তো জানো সৌরকে, যারা জানো না প্রথমবার দেখছো তাদের উদ্দেশ্যে আর কি বলছি। সৌর, তার আগে বলি, তনুশ্রী হচ্ছে তপর বোন, মানে আমার ননদ, আর সৌর হচ্ছে তনুশ্রীর হাজবেন্ড, ঠিক আছে? হাজবেন্ড বলছি কারণ ওরও রেজিস্ট্রি হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, আমাদের একসাথেই রেজিস্ট্রি হয়ে গেছে, ওই জন্য হাজবেন্ডই বললাম। তো ওর হাজবেন্ডের আর কি সৌরর মা সকালে পড়ে আর কি ঘুমের মধ্যেই হাত আর সাথে মাথা ফেটে গেছে। মানে সামনে একটা শুভ দিন, শুভ কাজ, কত বড় কাজ রয়েছে, ভালো দিন রয়েছে, তার মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। মানে সকাল থেকে শোনার পর থেকে সত্যি বলছি একদমই কারণ মন মেজাজ ভালো না, মায়েরও খুব মন খারাপ, কারণ ওই মানুষটা না ভীষণ সুইট, ভীষণ কিউট, বয়সও হয়েছে অনেকটাই, একদম ছোটোখাটো মানুষ, এমনি পায়ের ব্যথায় ভোগে। মানে শোনার পর থেকে মাও আর কি চুপচাপ হয়ে গেছে, মায়েরও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। আর তনুশ্রী তো হসপিটালে চলে গেছে, আমার আর তপরও যাওয়ার কথা ছিল, তবে তনুশ্রী ওখান থেকে ফোন করে বলল যে এখন আসতে হবে না, অনেকেই রয়েছে, যখন দরকার হবে আর কি ফোন করবে। তো ফোন করলে যাব, আর না হলে বাড়ি ফিরলেই যাব। মাথায় তো 5টা স্টিচ পড়েছে, হাতের এখানেও আর কি বললো সরে গেছে না কিছু একটা হয়েছে। আর ডাক্তার বলেছে বয়স যেহেতু হয়েছে এক্ষুনি এক্ষুনি অপারেশন করার দরকার নেই, 1 মাস দেখতে বলেছে। উনি আর কি প্লাস্টার বা কিছু করে দেবে, 1 মাসের মধ্যে যদি জোড়া লেগে যায় তো ভালো, না হলে 1 মাস পরে অপারেশন করতে হবে। একটা ভালো দিন, শুভ কাজ রয়েছে, তার মধ্যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। মানে বিপদ বলছি না, বিপদ যে কিভাবে চলে আসে, আর এই বছরটা যেন বিপদের যেন বেশি হচ্ছে, বিপদের যেন কোনো শেষ নেই। তোমাদের সাথে ভালো নিউজটা শেয়ার করতাম, কত খুশি মনে শেয়ার করতাম, তার আগে এটা বলতে হচ্ছে, কারণ ব্যাপারটা অনেকটা লেন্দি, এর মধ্যেই হয়তো তোমাদেরকে ভালো নিউজটা দিয়েও দেবো, তার মধ্যে যখন এই সবগুলো থাকবে তখন হয়তো তোমরা শুনে অবাক হবে, তাই আগে থেকেই এটাই বলে দিই। যাই হোক, এটাই বলার ছিল। মা স্নান করে এসে এখন পুজো করছে। আমাদের মন মেজাজ কারোরই ভালো না, খুবই কষ্ট লাগছে, খারাপ লাগছে মানুষটার জন্য। তোমরাও প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। 1 মাস ডাক্তার যে হাতের জন্য টাইম দিয়েছে সেটাও যেন একদম ঠিক হয়ে যায়, অপারেশন যেন করতে না হয়। মানে ঠাকুরকে যে কতবার বলছি আমরা তার হিসাব নেই, কারণ এই বয়সে একটা অপারেশন হওয়া আর এরকম একটা সময় মানে খুব খারাপ। যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, 1 মাসের মধ্যে হাত যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মাথা ফেটে গেছে সেই যে সেলাই হয়েছে সেটাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা সবাই একটু প্রে করো যেন মানুষটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, এই খারাপ নিউজটা দিয়ে আজকের দিনের শুরুটা হলো। আমার ব্লগ করার ইচ্ছাও ছিল না, তবে ওই যা হয় ওইটুকুই আর কি শেয়ার করবো, এর বেশি কিছু না। তো তোমরা দেখতে থাকো।
মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত অলমোস্ট হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছাড়িয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে আলু আর ডিম একসাথে মা সিদ্ধ করে নিচ্ছে, ডিমের ঝোল হবে, ওই জন্য ডিমটা আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর আমি এখানে কুমড়ো কেটে দিয়েছি, কুমড়ো সিদ্ধ হবে। কুমড়ো তো ভাতে দিয়ে খেতে নেই, মানে ভাতে সিদ্ধ করতে নেই, তাই জন্য আলাদা করেই সিদ্ধ করা হবে। না হলে ভাতের মধ্যে দিয়ে দিলে একসাথেই সিদ্ধ হয়ে যেত, তবে এইভাবে তো খেতে নেই, সেই জন্য আলাদা করেই সিদ্ধ দেওয়া হবে।
মা সকালবেলা সবজি ভ্যান থেকে অনেক কিছুই নিয়েছিল আজকে রান্না করবে বলে, তবে ওই যে সকালে ওই ঘটনা শোনার পর আর মন মেজাজও কারোর ভালো নেই, রান্না বান্না করতে তো মা বলে ইচ্ছা করছে না, তাই বলছে এগুলো থাকুক কালকে করবে। মা ওলও নিয়েছিল করবে বলে, কাঁকরোল নিয়েছিল কাঁকরোল ভাজা খাবে, উচ্ছে কুমড়ো ভাজা খাবে, তো সেই সব কিছুই হচ্ছে না। কুমড়োটা শুধু অর্ধেক কেটে দিলাম, একটু সিদ্ধ করে নেবো, আর ডিমের ঝোল ভাত, ব্যাস এইটুকুনি রান্না। এইগুলো আছে থাকুক, সব কালকে দেখা যাবে। এখন আবার শুরু হলো বৃষ্টি। জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে এসে তুলে নিলাম। আগের দিনেরগুলো আর কি বাবা দিয়ে দিয়েছিল বাইরে, তখন একটু রোদ রোদ ছিল, তবে সেইগুলো আর কি ভিজে যেত এখন না তুললে। আর মায়ের এই স্নানের নাইটি সায়াটা এখন বাইরে দিয়ে দিই, এইটা তো ভিজেই রয়েছে, এটা এখন এখানেই মেলে দিই। মেঘ ডাকছে, ভালোই মেঘ ডাকছে আর অন্ধকারও করেছে। জামা কাপড়গুলো তুলে দিলাম, সব শুকনোগুলো বাইরে ছিল জানো। কালকেরগুলো বাবা ওই সকালবেলা কী করে আগের দিনেরগুলো সকালবেলা একবার মেলে দেয়, সকালে কড়া রোদ্দুর থাকে আর একবার ভালো মতো শুকিয়ে যায়, কারণ এই বর্ষা বাদলের দিনে পুরোপুরি তো মাঝে মধ্যে শুকাতে চায় না, ওই জন্য সকালে করে একবার দিয়ে দেয়। ওইগুলোও সব শুকনো ছিল, আমি যদি না যেত সব ওইগুলো ভিজতো। আর এই যে জলের বোতলগুলো নিয়ে এলাম, এগুলো ভরে দিতে হবে। মা তো রান্না বান্না শুরু করে দিয়েছে, ভাত হয়ে গেছে, ডাল করছে নাকি মা?
না না,
ও কুমড়ো সিদ্ধ করছে, আর ডিম আর আলু তো সিদ্ধ করে নিয়েছে, শুধু ঝোল হলেই হয়ে যাবে। মা বললো ডিমের ঝোলটা আমাকে করতে, তাই ডিমের ঝোলটা আমিই করছি। মা সব কিছু জোগাড় করে দিয়েছে, আদা রসুন পেঁয়াজ আলু সিদ্ধ করে দিয়েছে, ডিমটাও সিদ্ধ করেছে, ডিমটা মা ভেজেও রেখে দিয়েছে, শুধু বলেছে তুই তরকারিটা করে নে, সেটাই এখন আমি করছি। আলুটাও তো সিদ্ধ করা রয়েছে, তাই আর ভাজলাম না।
স্নান করে এসে দেখছি কারেন্ট চলে গেছে, লোডশেডিং, এই যে ঘর একদম অন্ধকার, তার কারণ বাইরে এখন বৃষ্টি পড়ছে। এত ঘন ঘন কিন্তু আমাদের কারেন্ট যায় না, মানে বৃষ্টি হলেই যে কারেন্ট যায় এরকমটা না, এই পুজো আসলেই এই জিনিসটা শুরু হয়। পুজো আসলে ঘন ঘন কারেন্ট যায়, একটু বৃষ্টি শুরু হলেই কারেন্ট চলে যায়, সেটাই আর কি হচ্ছে। বৃষ্টি শুরু হতে না হতে আর কারেন্ট চলে গেছে। আর আকাশ দেখে মনে হচ্ছে এই বৃষ্টি কন্টিনিউ হবে, এ থামবে না, মানে আসতে হবে, জোরে হবে, তবে থামবে না। কি মনে হয় তোমার মা?
না, এখন ভালোভাবে হয়নি, সবে শুরুয়াত হয়েছে।
এখনও শুরু হয়েছে, তাতেই কারেন্ট চলে গেছে। আর গরমও লাগছে তেমন। ভাইয়েরও স্নান হয়ে গেছে, এই যে স্নান করে এসে শুয়ে রয়েছে, আমারও স্নান হয়ে গেছে। এই অন্ধকারেই খেতে হবে, কতক্ষণ আর অপেক্ষা করবো কারেন্টের জন্য।
আর অপেক্ষা করার দরকার নেই, 4টে বাজে যায়, তারপর সন্ধ্যাবেলা এক্ষুনি খাবার
হ্যাঁ, ও আর অপেক্ষা করার দরকার নেই। হ্যাঁ, আজকে আমরা অন্ধকারেই খেতে বসেছি, মোমবাতি জ্বালিয়ে। ক্যান্ডেল লাইট লাঞ্চ হচ্ছে, লোকে ডিনার করে, আমরা ক্যান্ডেল লাইট লাঞ্চ করব। যাই হোক, কিছু করার নেই, কারেন্টের জন্য অপেক্ষা করে, কারণ এই দেখো 4টে বাজতে যায়। আজকে তো এই মা রান্না করেছে ভাত, সাথে রয়েছে এই যে কুমড়ো সিদ্ধ মাখা, আর সাথে ডিমের ঝোল, ব্যাস আর কিচ্ছু না। ডিমের ঝোলটা আমি করেছি, বাদ বাকি সব মা করেছে। ভাইকে আগে মাখিয়ে দিই, অন্ধকারেই তো সবাইকে খেতে হবে আজকে। খাওয়া দাওয়া করে নিই, কারণ বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে মনে হয় না আজকে এই বৃষ্টি থামবে বলে। চলে আয় ভাই, হয়ে গেছে। সন্ধ্যাবেলা ভাই এখন এখানে বসে কি করছিস?
চা বিস্কুট।
চা আর বিস্কুট। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, ভাই কিন্তু র চাই খায়, আর যারা জানো তারা তা জানো, ও দুধ চা খায় না, ও খায় লিকার চা, র চা। দুধ চা দিলে উনি খাবেন না, তাই তো? আজকের ওয়েদারটাও ভালো না, আজকের দিনটাও ভালো না, বৃষ্টিতে এখনও আর কি টিপ টিপ করে পড়ছে, জোরে পড়ছে না, তবে টিপ টিপ করে পড়ছে। ওই সন্ধ্যের দিকে ভালো একটা বৃষ্টি হয়েছে। আর মা তুমি এখন কি করছো?
আমি আমাদের চা করছি গো।
মা আমাদের জন্য দুধ চা করছে এখন।
আমরা চারটে মানুষ তো, চারটে মানুষ তো চার রকম খাওয়া দাওয়া আমাদের।
মা আবার রচা খাবে না,
এ চা খাই না, আমার পাল্লায় পরে খায়, ওর বাবা দুধ চা ছাড়া খাবে না। আমার দুটোই চলে, তবে দুধ চাটা বেশি ভালোবাসি আর কি। আমি মাঝে মাঝে ইচ্ছে করে রচাও খাই, কিন্তু দুধ চাটা বেশি ভালো লাগে। চাই যখন খাবো একটু দুধ চা খেলে ভালো লাগে, কিন্তু তাই বলে একদম যে র চা খেতেই পারি না তা তো না।
এই হচ্ছে ব্যাপার। ওরকম না, মা খেতে পারে কিন্তু দুধ চাটা প্রেফার করে, এই হচ্ছে ব্যাপার। তো সেই আর কি দুধ চাই করছে আমার আর মায়ের জন্য। যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়েছে, আমিও চা খাবো, অসুবিধা নেই। ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে বলো মা। আর ওই দিকের খবরটাও তোমাদেরকে দিয়ে দিই। ওর মাকে ছেড়ে দিয়েছে, বাড়ি চলে এসেছে। আর হাতে যেহেতু এই যে কাঁধের এখানেই আর কি ফ্র্যাকচার মতো হয়েছে বা সরে গেছে, এরকম কিছু একটা হয়েছে, তবে এখানে প্লাস্টার করা যায় না, দুর্ভাগ্য। তো এখানে প্লাস্টার করাও যায়নি, হাতে শুধু একটা ব্যাগ দিয়ে দিয়েছে, বলেছে দেখতে এক মাস মতো হাত একদমই নাড়াচাড়া করা যাবে না। এক মাসের মধ্যে যদি জোড়া লেগে যায় খুব ভালো, আর না হলে পাত বসাতে হবে, তখন অপারেশন করতে হবে। সবাই প্রে করো যেন সুস্থ হয়ে যায়, এইসব যেন কাটাছেঁড়া করতে না হয়, এমনি যেন জিনিসটা জোড়া লেগে যায়। আর মাথায় তো 5টা স্টিচ আছে, হাত পায়েও ব্যথা হয়েছে, যেহেতু ঘুমের মধ্যে পড়ে গেছে তো সারা গা হাত পা ব্যথা হয়েছে। আর মানে ঠাকুরকে বারবার বলছে যেন এমনি জোড়া লেগে যায়, যেন কোনো রকম কাটাছেঁড়া করতে না হয়। মানে এত খারাপ লাগছে, এত কষ্ট হচ্ছে, মানে মায়েরও খুব মন খারাপ। সত্যি মানুষটা এত মিষ্টি, এত ভালো না, মানে ভালো মানুষদের সাথে জানি না কেন এরকম হয়। ওনাকে এক একজন মানুষ দেখলে বোঝা যায় না যে উনি খুব ইনোসেন্ট, খুব সুইট, কারোর কোনো ঝামেলাই থাকে না, কারোর কোনো কিছুতে মাথা গলে না, ওরকম একটা মানুষ। ও এত খারাপ লাগছে। সবাই প্রে করো যেন খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায়। সামনে যে ভালো দিনগুলো আছে উনি যেন আরও ভালো করে সেই দিনগুলো উপভোগ করতে পারে। ব্যথা তো আছে, মানে বুঝতে পারছো তো, ভেঙে রয়েছে, সেটাকে জোড়াও লাগিয়েনি, কিছুও করেনি, ওই অবস্থায় রেখে দিয়েছে। তার মানে পেনটা তো বুঝতেই পারছো কেমন পেন রয়েছে। খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায় এটাই আর কি প্রে করছি। উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক, এটাই আর কি বলবো। মা আবার কি কথা বলতে আছে,
কথা বলি একটা সামান্য ছোট্ট কথা। এই দেখে আমার জামাই আমাকে বলছে তুমি সাবধানে হাঁটা চলা করো, তুমি পড়ে যেও না, তোমাকে তুলতে পারবো না আমি, তুমি হাঁটা চলা সাবধানে করো। এর পরপর যদি পড়তে থাকে তাহলে ওর সত্যি অবস্থা খারাপ হয়ে যাবে।
ওর টেনশন হয়ে গেছে, ওর মাকে নিয়ে টেনশন হয়ে গেছে, আমার মাকে নিয়ে টেনশন হয়ে গেছে,
আমাকে বলছে তুমি আস্তে আস্তে হাঁটা চলা করো, তুমি যদি পড়ে যাও তোমাকে আমি তুলতে পারবো না।
বৃষ্টি হয়েছে
হাঁটা চলা একজন পড়ে গিয়ে সবার মাথায় একদিন সবার দিক দিয়ে চলে গেছে।
টেনশন হয়ে গেছে,
মানে এই যদি পড়ে যায়, ওর মা যদি, ওর মা তো পড়েই গেছে, পড়াই আছে, উনি মা তো পড়াই, তপন মা তো পড়েইছে, এবার কোমর ভেঙে গেছে,
পরে তো আগে কোমর ভেঙেছিল, এখন আরো ভয় হয়ে গেছে। ওর মাকে নিয়েও টেনশন করছে, আমার মাকে বলছে এই তুমিও দেখে শুনে হাঁটবে।
এবার এবার সরুর মাও পড়লো, এবার ওই জন্য আমাকে নিয়ে বলছে তুমি আবার আস্তে আস্তে চলাফেরা করো।
হ্যাঁ আর ভুলভাল কথা বলো না। এই মাকে হয়তো আমি সকাল থেকে বলছি তুমি সাবধানে হাঁটো, আস্তে আস্তে চলাফেরা করো, একদম পা টিপে টিপে হাঁটো। মানে এই মানে বুঝি একটা বয়সের পর না নিজেকে নিয়ে না, এই মা বাবাকে নিয়ে যে কি টেনশন চলে, মানে তনুশ্রীরও যে কি হচ্ছে বুঝতে পারছি, আর আশেপাশে আমাদেরও আর কি এই টেনশন, মানে নিজের কেটে গেলে জানা লাগে না, আপনজনদের সামান্য একটু চিড়ে গেলে তার থেকে কয়েকশো গুণ বেশি ব্যথা হয়। মানে কারোর সাথে ভগবান যেন না করুক, প্রার্থনা করি সবার সব যেন আমাদের উপর দিয়ে হয়ে, যেন এই কষ্ট যেন কারণ না হয়। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো। আমি জানি না কি ব্লগ করেছি আজকে, মন মেজাজ ভালো না, যা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কন্টিনিউ করতেও আর কি মন চাইছে না, কারণ কথা বলতেও বেশি ভালো লাগছে না, মন মেজাজ সকাল থেকেই খারাপ। ঠিক আছে, তো চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
কাগজের তলায় নাকি তোষকের তলায়?
আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব সাবধানে থেকো। টাটা।
টাটা।